ব্রহ্মাণ্ড পুরাণ হল হিন্দু ধর্মের আঠারোটি প্রধান পুরাণের একটি। এই পুরাণটিতে মহাবিশ্বের সৃষ্টি, সময়, কল্প, যুগ এবং বিভিন্ন রাজবংশের বর্ণনা রয়েছে। এটি মধ্যযুগীয় ভারতীয় সাহিত্যে বায়বীয় পুরাণ বা বায়বীয় ব্রহ্মাণ্ড নামেও পরিচিত। এই পুরাণে আঠারো হাজার শ্লোক থাকার কথা বলা হয়। ব্রহ্মাণ্ড পুরাণের বিষয়বস্তু মহাবিশ্বের সৃষ্টি। পুরাণটিতে মহাবিশ্বের সৃষ্টি, গঠন এবং ধ্বংসের বিস্তারিত বর্ণনা রয়েছে। সময়, সময়কে বিভিন্ন পর্যায়ে ভাগ করে আলোচনা করা হয়েছে, যেমন কল্প, যুগ এবং মহাযুগ। কল্প ও যুগ, বিভিন্ন কল্প ও যুগের বর্ণনা রয়েছে, যেমন সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। রাজবংশ, ভরত, পৃথু, দেব, ঋষি এবং অগ্নির মতো বিভিন্ন রাজবংশের বর্ণনাও এই পুরাণে পাওয়া যায়। বেদঙ্গ, বেদ এবং বেদঙ্গের সাথে সম্পর্কিত তথ্য এই পুরাণে আলোচনা করা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণের গুরুত্ব। ব্রহ্মাণ্ড পুরাণ হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। এটি মহাবিশ্বের সৃষ্টি, সময় এবং মানবজাতির জীবন সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। এই পুরাণটি হিন্দু সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। অন্যান্য প্রাসঙ্গিক তথ্য। ব্রহ্মবৈবর্ত পুরাণ, যা একটি বৈষ্ণব ধর্মগ্রন্থ, এটিও একটি গুরুত্বপূর্ণ পুরাণ। এই পুরাণে কৃষ্ণ ও রাধার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ ছাড়াও অন্যান্য আঠারোটি প্রধান পুরাণ হল পদ্ম, বিষ্ণু, শিব, ভাগবত, নারদ, মার্কণ্ডেয়, অগ্নি, ভবিষ্য, ব্রহ্মবৈবর্ত, লিঙ্গ, বরাহ, স্কন্দ, বামন, কূর্ম, মৎস্য, গরুড়। ব্রহ্মাণ্ড পুরাণ পর্ব তৃতীয় অধ্যায়ন এবং চতুর্থ উদ্ধার। ব্রহ্মাণ্ড পুরাণ পর্ব আমরা তৃতীয় অধ্যায় শুনব এবং তৃতীয় অধ্যায় শেষ হলেই চতুর্থ অধ্যয়ন ব্রহ্মাণ্ডে শুনব এই ভিডিওটার মাধ্যমে। তৃতীয় অধ্যয়ন ব্রহ্মাণ্ড পুরাণ পর্ব। সূত বলতে লাগলেন, সৃষ্টিসংহারকর্তা মহেশ্বরকে প্রণাম জানাই। তিনি দেবগণের শ্রেষ্ঠ ও অনলের মতো তেজস্বী। তার বুদ্ধি ও প্রভার অপরিমিত। কাকে প্রণাম আনানো অবশ্য কর্তব্য। লোবন্মস্কৃত প্রজাপতিগণ, স্বয়ম্ভু রুদ্র প্রকৃতি মহেন্দ্রগণ, ছত্রিশ, মরীচি, পরমিতি, মধু, রজ ও তমগুণ যুক্ত কোশ্যাপ, বশির, দক্ষ, অহিপুলস্তা, কদম, রুচি প্রজাবৃদ্ধির জনা যাদের ওপর কার্য শাসনভার অর্পিত হয়েছে সেই সর বিশ্রুত চতুর্দশ মনু ছাড়া অন্যান্য বৈশক্রিয়া সম্পন্ন মুনিদের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কলিগাগ্নাশিনী প্রজাপতির অতি উত্তম সৃষ্টিকথা কীর্তন করব।
এই সৃষ্টিকথা শুভ ও অতুলনীয়। এটি দেবর্ষি ও সুরেন্দ্রদের বিবরণে অলঙ্কৃত। যাদের বাঁকা বুদ্ধি, পরীর ও তেজ বিশুদ্ধ, সেই সব প্রদীপ্ত প্রভার ওপসী প্রজাপতি ও ঋষিদের কাছে এই সৃষ্টিতত্ত্ব অত্যন্ত প্রিয়। এই সৃষ্টিকথা ব্রহ্মার দিনের মতোই আদিকালিক। শ্রুতি ও স্মৃতিশাস্ত্রে বিষয়টি দৃষ্টান্তমূলকভাবে প্রসারলাভ করেছে। বায়ু প্রকৃতিকে এই সৃষ্টিকথাটি সর্বশ্রেষ্ঠ নিয়ত সমাসবন্ধে বিশিষ্ট শব্দবিন্যাসে চিত্তাকর্ষক। একে আছে সৃষ্টিকারী গপ্তরের প্রথম ও প্রধান প্রবৃত্তি। ব্রহ্মা, প্রধান প্রকৃতি, প্রসূতি আত্মা, ওহা, যোনি, চক্ষু, ক্ষেত্র, অমৃত, অক্ষর, শুক্র, উপাস্বরু এইসব নামের দ্বারা আগ্রমের আশি কারণের সারণে হয়ে থাকে। সৃষ্টিকালে লোক পিতামহ স্বয়ম্ভু পুরুষের সাথে ওই অপ্রমেয় পুরুষ সাযুক্ত হয়ে যাবেন। ওই অপ্রমেয় পুরুষ এবং সৃষ্টিকর্তা ব্রহ্মা স্বরূপগতভাবে অভিন্ন হলেও সৃষ্টিকালে পৃথক রূপ প্রকাশ পায়। উৎপাদকত্ব রজঙ্গের রাহুলা, কালযোগ ও নিয়মাবৈক্ত কেতু মহেশ্বরের সংবামাত্রই আষ্ট প্রকৃতি যা যা প্রসব করেছিল তা লোকসমুখের বৃদ্ধির কারণ। প্রকৃতির ক্ষেত্রযুক্ত দ্যুত বিকারভূত দেবতা, অসুর, পর্বত, বৃদ্ধ সাগর, মনু, প্রজা, রাজা ঋষি, পিতৃগণ, দ্বিজ, পিশাচ, যক্ষ, নাগ, রাক্ষস, তারা, গ্রহ, সূর্য, ভল্লুক, নিশাচর বানর, মাস, ঋতু, বৎসর, রাত্রি, দিন, দিক, কাল, যুগ, বাণিদ্ধি, লতা, জলচর, অপ্সরা, পাছে বিদ্যুৎ, নদী, মেঘ ও আকাশব্যাপী এই যে সৃষ্টি তার মধ্যে যা কিছু সূক্ষ্ম, যা কিছু স্থাবর পদার্থ দেখা যায়, তারা প্রত্যেকে গতিসম্পন্ন, পরস্পর বিভক্ত। এছাড়া এই সৃষ্টি প্রকরণে ছন্দঋক যজু সাম প্রস্তুতি বেদ, সোম্যাগ, জীবসমূহের জীবিকা, প্রজাপতি দেবতার অভীষ্ট বস্তু আর বৈবস্তুত মনুর আবির্ভাব আছে। দ্বাপর যুগে বেদব্যাস যেভাবে কেদবিভাগ করেছিলেন, সে সবই এজানে ক্রমিকভাবে নিবন্ধ হয়েছে। যেমন সর্বলোকপূজিত পুণ্যকারী ব্যক্তিদের সৃষ্টি দেবেক্স, দেবর্ষি মনু, প্রকৃতি দ্বারা পরিপূরিত ও বিভূষিত ত্রিলোক, রুদ্রের অভিশাপে মনুশয়লাকে দক্ষের পৃথিবীতে বাস, দক্ষ কর্তৃক মহাদেবের প্রতি অভিশাপ লাও, মহন্তরের পরিবর্তন, প্রতি যুগে ভিন্ন ভিন্ন সৃষ্টি কল্পনা, যুগ অনুসারে ঝড়িদের ঋষিত্ব বৃদ্ধি প্রকৃতি। আবার কল্পের সংখ্যং, ব্রহ্মার দিনের সংখ্যা, অন্তজ, উদ্ভিজ্ঞ ফোজ, জরায়ুজ জীবসমূহ, স্বর্ণনিবাসী ধর্মাত্মা, যাতনাস্থানব জীবসমূহ ও অর্কানুসারে তাদের প্রমাণ।
অভ্যন্তিক, প্রাকৃতিক ও নৈমিত্তিক সৃষ্টিকারণ, বিশেষ করে বন্ধ মোক্ষ পরম সংসারগতি প্রকৃতির অবস্থা অনুসারে বিভিন্ন কারণের মধ্যে যে স্থিতি ও পুনঃপ্রবৃত্তি আছে সে সম্পর্কে বিস্তারিত তবে আলোচনা করা হয়েছে। ধীর ও বুদ্ধিমান ঋষিরা তাদের বুদ্ধিবলে যথায় শাস্ত্রযুক্তি প্রদর্শন করে যত্ন সহকারে উপরোক্ত বিবিধ বিষয় নির্দেশ দিয়েছিলেন। হে বিস্ত্রগণ, আমি তদনুরূপ সংকিছু আপনাদের সামান বিকৃত করছি, আপনারা চেলুন। চতুর্থ উদ্ধার ব্রহ্মাণ্ড পুরাণ পর্ব। সুভাষ্যে এইসব বিষয়ে জানতে পেরে নৈমিতারণবাসী ফিগন আকুল নয়নে সুতের দিকে তাকালেন। তারা সুতকে অনুরোধ করে বললেন, তুমি সুরকাশীয়, তুমি ব্যাসদেবের কাছ থেকে সবকিছুই প্রত্যক্ষভাবে জেনেছ। এখনে তুমি নিখিল ভুবনের লোকচারীর বর্ণনা কর। আমরা জানার ইচ্ছা করি কোন কোন ঋষি কোন কোন বংশের ধারক। জানতে ইচ্ছা করি প্রজাপতি ব্রহ্মা কিভাবে তার পূর্বতন আরিদের সৃষ্টি করেছিলেন। তুমি বিস্তৃতলবে এসব বিষয়ে বল। সায়ুশ্রেষ্ঠ রোমহর্ষণকে তারা বারবার এইরূপে অনুরোধ করতে থাকায় তিনি আনুপূর্বিক বিস্তারিতভাবে সব ঘটনা বর্ণনা করতে লাগলেন। আপনাদের জিজ্ঞাসিত যে পুরাণের কথা আমি বলবো না দিবা সুললিত, পাপনাশক, বিচিত্র, অনেকার্যক ও শ্রুতিসম্মত। যিনি এই পুরাণ কথা চিন্তা করেন, বারবার শোনেন, আর বিশেষ করে যিনি স্বয়ং সূচিযুক্ত আত্মাতে তীর্থক্ষেত্র পর্বের দিনপ্রপাতে বিল্ল জ্যোতি প্রভৃতিকে শুনিয়ে যাকেন, তিনি পুরাণের কীর্তনের ফলে দীর্ঘ আয়ু লাভ করেন এবং নিজের বংশের প্রতিপালন শেষ হয়ে গেলে স্বর্ণলোকে পূজিত হয়ে থাকেন। এখন আমি ঠিক যেমনটি আনছি তেমন শব্দ প্রয়োগ করে বিস্তারিতভাবে স্থিরকীর্তি সমস্ত পূর্ণরান বয় লিম প্রতিকা দীর্ঘ ইকার ওতন করব। তাদের সেই কীর্তি ও চারির সমস্ত শত্রুনাশক, স্বর্গের হেতু সকলের কীর্তি যশ আয়ুবর্ধক। আপনারা মনোযোগ সহকারে আমার মুষ্নিশ্রিত কলকতা প্ররণ করুন। পুরাণের পাঁচটি লক্ষণ, যথা সৃষ্টি, প্রতিসৃষ্টি, বংশ, মনন্তর, বংশানুক্ষরিত। এই পঞ্চ লক্ষণযুক্ত কল্পকান থেকেও পবিত্র বেদসক্ষ হল ব্রহ্মাও পুরাণ। আমি এই কীর্তন করব। ইতিপূর্বে সৃষ্টি, প্রলয়, স্থিতি, উৎপত্তি এবং প্রক্রিয়া নামে প্রথম পান ক্রীড়াবস্তু পরিগ্রহ, ধর্মর্ভনক, যশ আয়ুবর্ধক ও পাপানাশক অনুষঙ্গ, উপপাদাঘাত ও উপসংহার নামে চারটি পাদ সংক্ষেপে উল্লেখ করেছি। এখন তাই আবার ক্রম অনুসারে বিস্তারিতভাবে বলব। যিনি অজ, আদিতে প্রভাদের আত্মাস্বরূপ এবং যিনি লোকনিয়া সেই হিরণাগণ ঈশ্বর পুরুষ স্বতন্ত্র প্রমাকে প্রণাম জানিয়ে মোহন থেকে শুরু করে বিশেষ পর্যন্ত শরিকায় সলক্ষণ পঞ্চভৌতিক দেহ ও ভূত সৃষ্টির বিষয়ে সংশয়বিহীন হয়ে বলছি।
প্রয়াণ প্রকৃতি, শব্দ গল্প স্পর্ণ রূপ অজাত, কার, অক্ষত্র দিল, আত্মাস্থিত, জগজ্জনী মঞ্চভূত, পরপ্রঞ্চা, সনাতন, সর্বভূত বিগ্রহ, অবাক, অনাদি, অনন্ত, এজ, সূক্ষ্ম বিয়ল, প্রভব, অবায়, আসম্মত, অবিজ্ঞেয় ও ব্রহ্মারও পূর্বে বর্তমান। এইভাবে অত্যবিদগণ সদসদাত্মকশীল অরাক্ত কারণকেই নানাভাবে অভিহিত করে থাকেন। একনা এর দ্বারাই মোময় নিখিল বিশ্ব পরিবাস্ত্র ছিল। এরপর এই তমময় বিশ্বে চলসাম্যে উপস্থিত হল ক্ষেত্রাধিষ্ঠিত প্রধানের সৃষ্টিকাল এল। ভবনী সর্বপ্রথম তিন পের তারতম্য হেতু হেতু তত্ত্বের আবির্ভাব ঘটল। এই মহৎ তত্ত্ব সূক্ষ্ম এবং মহান অরক্তে দ্বারা সমাদৃত। সত্যগুণ উদ্রিক্ত এই মহৎ তত্ত্বকে সত্যাঞ্চল প্রকাশন মন বলেও বিবেচনা করা যেতে পারে। এই মনকে করণও বলা হয়। ক্ষেত্রতা অধিষ্ঠিত লিঙ্গমাত্র মহৎ তত্ত্ব থেকে লোকড্রার্যের সেতু ভুল প্রমাদির উৎপত্তি হয়। এই সময় সৃষ্টি করবার ইচ্ছায় অনুপ্রাণিত হয়ে মহৎ অদ্ভুত সৃষ্টিকাজ শুরু হল। মনে রাবণেন, এই মহৎ তত্ত্বই মন, মতি, সঞ্চা, পুরবৃদ্ধি, ব্যতি, ধীর প্রজ্ঞা, চিনি, স্মৃতি, সাবিন বিপুর এই সব নামে অভিহিত হয়ে থাকে। প্রথাগত মুটি কারণে বিকে মন বলে অভিহিত করা হয়। এটি সমস্ত প্রাণীর চেষ্টার ফল অনুচর করে এবং এটি বৃহৎ বস্তুগুলোর সুস্মরণ। সমস্ত অন্ত্রের অগ্রজার অবশিষ্ট সমস্ত গুণ অপেক্ষা পরিমাণে মহান, এই কারণে তার নাম বলা হল মহান। পরিমাণ ধারণ, বিভাগ জ্ঞান এবং জেগ সন্ত হেতু পুরুষের অনুমান এই তিনটি কারণে তিনি মতি নামেও ব্যত। বৃহত্ত ও বৃংহনন্তু ওলে তিনি অনুগ্রহ করে সমস্ত দেহের পরিপোষণ করে থাকেন, তাই তার নাম ব্রহ্মা। আরার অনুগ্রহ করে তিনি সমস্ত তত্ত্বলাভকে পূরণ করেন, তাই তিনি পুর নামেও অভিহিত হয়ে থাকেন। পুরুষ যাতে প্রতিরুদ্ধ হয় এবং যিনি যাবতীয় হিত অহিত ও সমগ্র ভাববস্তুকে রসিত করেন তার নাম বুদ্ধি। রোগ জ্ঞাননিষ্ঠ হওয়ায় যার ব্যতি ও প্রাপ্লেনের প্রবর্তন ঘটে, কিংবা যার গুণ ও নামাদি বিশেষ বিদ্যাও, সেই মহানই ব্যতি নামে পরিচিত হন। অন্যদিকে সাক্ষাৎতাবে সবকিছু জানেন, তাই তিনি ঈশ্বর। গ্রহরা তার থেকে উদ্ভব হয়েছে, তাই তিনি প্রভা। জ্ঞানাদি, জল এবং বাগাদি কর্মের ফল তিনি সঞ্চনা করে থাকেন, এই নিনি চিনি। আবার বর্তমান, অত বিষাদ এবং অনাগত সবকিছুকেই তিনি পারণ বায়েন, তাই এর নাম স্মৃতি। ডিবিট মাহাত্মা, কারণ তিনি সমস্ত জ্ঞান লাভ করে বাকেন। তিনি সবকিছুতেই বিদ্যমান এবং সবকিছু তার মধ্যে বিদ্যমান। এই কারণে বুদ্ধিমান ব্যক্তিরা সেই মহানকে সংবিত আধা দিয়ে থাকেন। তিনি জ্ঞানস্বরূপ, জনের কাছে তিনি আছেন, এই যিনি আনো নামে অভিহিত। আবার দ্বন্দ্ব মাত্রেরই বিপরীতগার হয়ে বাকে, তাই তার বিপুর নাম। লোকসমূহের সর্বময় কর্তা হলেন ঈশ্বর। তিনি বৃহৎ, তাই তিনি ব্রহ্মা। এইভাবেই তিনি ভূতত্ত্ব হেতু ভব, ক্ষেত্র ক্ষেত্রক্রের বিজ্ঞান এবং একতরসন ক।
আর যেহেতু তিনি পুরী অর্থাৎ থেছে বাস করেন তাই তিনি পুরুষ। আপ পুরুণ যেহেতু ঝ্যাং অনুৎপন্ন সমস্ত পদার্থের পূর্ববর্তী সেহেতু তিনি সামু নামে পরিচিত। তজুলার এবং সম্ভার চিন্তাকারীরা এইসব পর্যায়বাচক শব্দারা সেই আদ্যশ্রেষ্ঠ মহতত্ত্বর ব্যাখ্যা করে থাকেন। সৃষ্টির ইচ্ছায় অনুপ্রাণিত হয়ে মহান সৃষ্টিকার থাকেন। সাকল্প এবং অ্যারসা এই দুটি তার বৃত্তি, লোকতত্ত্বার্থের সেতু ফুট প্রমাদি তার কপ। সত্য, রজা, মো এই দিনটি বার প্রণ্য মহতত্ত্ব এমবিলেই নিজনবিশিষ্ট হয়ে ব্যাংক। তবে রজাগুণের আধিকাবশত তার থেকে মহৎ পরিকৃত এবং ভূতাদি বিকৃত অহংকারের সৃষ্টি হয়। অহংকারে তমগুণের আধিক্য থাকে। তমগুণ আক্রান্ত ভূতসমূহের আদিকারণ হল ভূত উন্মাত্র। অহংকার জড়িয়ে এর সৃষ্টি। ভূত জন্মাত্র থেকে উৎপন্ন হয় শব্দ জন্মাত্র এবং সচ্ছিদ্র শব্দ লক্ষণ আকাশ। ভূতাদি যবন শব্দ তন্মাত্রকে আবৃত করে তখন সেই শব্দ জন্মায় থোক জন্মগ্রহণ করে স্পর্শমাত্র চার স্পর্শরূপ বিশিষ্ট বলবান বায়ু। শব্দ লমাত্র ও আকাশের আবরণে স্পর্শলপাত্র ও তার থেকে উৎপন্ন রূপ তপাত তেজের উৎপত্তি। রূপমাত্রের আবরণে রসৌমাত্র ও জল, রসতন্মাত্রের আবরণে পস্তুল্লার এবং গরুগুণসম্পন্ন স্ফীতির আবির্ভাব ঘটে। যে যে জন্মার থেকে যে যে ভূতের উৎপত্তি ঘটেছে সেই সব বুকে সেই সেই তন্ময়ের অংশ থাকায় তাদের রুমাত্র বলা হয়। ক্রুজাম্মারগুলি পরস্পর থেকে সমুৎপর হওয়ায় প্রালকেই অনির অথবা অশান্ত। জোর ও মূলদি গুণবেশে তাদের দিচ্ছ বলেও বিদেশ করা হয়। বৈকারক অআকারে সত্যগুণের উদ্রেক হলে না থেকে একসাবে সত্তাগুণবহুল বৈকারিক সৃষ্টি প্রবর্তিত হয়। পাঁচটি বুড়ি ইন্দ্রিয় আর পাঁচটি কর্ম হপ্রিয় এই দশটি হপ্রিয় এবং একাদশ মন, এগুলিকে একত্রে বৈকারিক বলে। যে পাঁচটি ইষ্টি শব্দ স্পর্শ, রূপ, রস ও পক্ষকে গ্রহণ করে যাদেরকে বুদ্ধিপ্রিয় বলে। এগুলি হল চক্ষু, কর্ণ, জিয়া, নাসিকা, ত্বক, অনাদিকে পাদ, পায়ু, উপস্থ হত, রাগেষ্টি। এই পাঁচটি ইন্দ্রিয় যথাক্রমে গতি আরাগ, আনন্দ, শিল্প ও বাক্যালাপের সাধক হওয়ায় এদের কর্মেন্দ্রিয় বলা হয়। শব্দ মাত্রেই আকাশকে স্পর্শ করে প্রবিষ্ট খায়, তাই বায়ুতেই শব্দ ও পূর্ণ এই দুটি দেশই যাকে। পশু ও স্পর্শ এই গুণ রূপভারে প্রবেশ করে, তাই ভেজ তিনটি লেবিশিষ্ট হয়। এই তিনটি গুণ হল শব্দ, স্পর্শ ও রূপ। শব্দ, স্পর্শ ও রূপ এই তিনটি গুণ আবার রসংখ্যাতে প্রবেশ করে, তাই জল সবঙ্গ স্পর্শ, রূপ ও রস চারটি গুণ বিশিষ্ট হয়। এইভাবে শব্দ স্পর্শ, রূপ ও রস গন্ধলাতে প্রবেশ করে বলে উপরোক্ত পাঁচটি জেল পৃথিবীর জেল বলে অভিহিত হয়। এই কারণেই পঞ্চলে বিশিষ্ট স্কিনি স্কুলতে দেখা যায়। এই দুও সমূহ যথাক্রমে শান্ত, আরও মূর এবং বিশেষরূপে চিহ্নিত হয়ে থাকে। এরা পরস্পর পরস্পরের মধ্যে অনুপ্রবেশ করে পরস্পরকে ধরে রাখে। লোকালোক ও পাহাড়, পর্বত দ্বারা পরিবৃত এই পরিদৃশ্যমান জগন সবকিছুই এর অন্তর্ভুক্ত।
বিশেষগুলি নিয়ত হওয়ায় এরা ইন্দ্রিয় প্রাধ্য। উত্তর উত্তর কুৎসমূহ পূর্ব পূর্ব ভূতের সমস্ত গুণ গ্রহণ করে। অবশ্য কোনো অনিপুণ ব্যক্তি অগ্নি ও বায়ুর পক্ষ উপলব্ধি করে সেই গন্ধই পৃথিবীতে অশ্রিত বলে নির্দেশ দেন। মহৎ থেকে আরম্ভ করে বিশেষ পর্যন্ত এই সাত মহাত্মা মহাবীর্যশালী হলেও সম্পূর্ণভাবে পরস্পর মিলিত না হলে সৃষ্টি করার সমর্থ হন না। যান এই মহাত্মারা পরস্পর মিলিত হয়ে পুরুষের অধিষ্ঠান নাজ করেন, তখনই অব্যক্তের অনুগ্রহে এরা অত উৎপন্ন করেন। বিশেষ পদার্থগুলি থেকে জল বুদবুদের মতো একই কালে উৎপছ। সেই বৃহৎ অন্তটি জলেট অবস্থান করে। এই অন্তই অয়ন ব্রহ্মার সৃষ্টিকার্যের করণ রূপে সিদ্ধ হয়। এই প্রাকৃত আন্তটি যজন নিরুদ্ধ হয় তখন ক্ষেত্রজ্ঞ প্রমশাগুক ভূতসমূহের আমিকা নেই হিরণ্যগর্ত চতুর্মুর প্রথা সর্বপ্রথম প্রাদুর্ভাব হন। তিনিই প্রথম শরীরী এবং পুরুষ নামে উক্ত হন। সুবর্ণময় সুমেরু শৈলী সেই মহাত্মা হিকগাগর্তের গর্ত। সমুদ্র তার গর্ভোদক এবং পর্বতরা হল জরায়ু। সপ্তদ্বীপ এই পৃথিবী, দপ্ত সমুদ্র, বিশাল শত সহস্র নদী, এই সব চরাচর বিশ্বজগং চন্দ্র আদিত্য, নক্ষত্র, গ্রহ, বায়ু, লোক, আলোক এইসব কিছুই সেই আও প্রতিষ্ঠিত। অন্তটির বাইরের দিক দশলে যান পরিবেষ্টিত থাকে। জলবেষ্টিত রাকে দশগুণ রজে, তেজ আবার দশগুণ রায়ুতে, বায়ু দশগুণ আকাশে আবৃত থাকে। আকাশ বেষ্টিত যাকে ভূতবর্গে, আর ফুলগণ মহতে এবং মহান অব্যক্ত পরিবৃত থাকে। মোট সাতটি প্রাকৃত আবরণ দিয়ে আংটি আবৃত থাকে। বিকারে সমূহে বিকারের যেমন আধার আধায়লার হয়ে থাকে ঠিক তেমনি সৃষ্টিকানাই প্রকৃতি পরস্পর পরস্পরকে ঘনিষ্ঠনারে আবৃত করে অবস্থান করে, আর প্রণয়কালে পরস্পর পরস্পরকে গ্রাস করে। এইভাবেই পরস্পরের ন্যায়জ উৎপন্ন হয়ে তারা পরস্পরকে ধারণ করে। এই অবক্রণ ক্ষেত্র নামে পরিচিত। প্রমাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্রজের দ্বারা অধিষ্ঠিত এই হল প্রকৃতি সৃষ্টি। এই সৃষ্টি বিদ্যুতের মোজে ক্রমে অনুস্ক্রিপূর্বক হয়ে থাকে। হিরূপগড়ের এই জন্ম বীরুন যথাযথ বিদিত হলে মানুষ আয়ুক্ষণ ও কীর্তিমান হয়। সে বোন এবং পুত্র লাভ করে, আর যার কোনো কামনা নেই এমন শুদ্ধ আত্মা পুরুষ মুক্তি লাভ করে। পুরাণ শ্রবণের ফলে বিতা সূর্য ও মঙ্গল লাভ হয়।